Hello everyone, welcome back to my channel and welcome back to my new another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। আজ হচ্ছে 8 জুন। আজ আমার জন্য একটা বিশেষ দিন। আজকের দিনে আমার মা দ্বিতীয়বারের জন্য মা হয়েছিল, মানে আজ হচ্ছে আমার জন্মদিন। যেহেতু আমার আগে আমার দিদি রয়েছে, সেই কারণেই বললাম যে দ্বিতীয়বারের জন্য মা হয়েছিল। তো সেই কারণেই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বলা যায় ভোর ভোর, একেবারে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু বেরিয়ে পড়েছি আর এখন বাজে ভোর 5:30। এখন আমি চলে যাচ্ছি স্টেশনের দিকে। যেতে যেতে দেখি যে রাস্তা পুরো ফাঁকা, মানে এখনও খুব একটা লোক দেখা যাচ্ছে না রাস্তাতে। আর এদিকে ফুলের কুড়ি হয়ে রয়েছে, এখনও কিন্তু ফুল পুরোপুরি ফোটেনি। স্টেশনে আসার পরেই দেখি আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমি যে ট্রেনে যাব লোকাল, সেই ট্রেন দাঁড়িয়ে, তো ট্রেনে বসে পড়লাম। আর বাইরের দৃশ্য, ভোরের দৃশ্য বলা যায়, ভোরের দৃশ্য দেখতে দেখতে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। তো আমি নেমেছিলাম দুর্গানগর স্টেশনে, সেখান থেকে এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছে। আর দেখো, আমি যেতে যেতে কিন্তু এখানে দেখলাম যে ওয়াইটি শপ রয়েছে। তোমরা নিশ্চয়ই ওয়াইটি শপকে অনেকে চেনো। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এলাম দুর্গানগরে, আর সেখান থেকে এই ওয়াইটি শপও আমি ফার্স্ট টাইম দেখছি, যদিও বন্ধ ছিল। তো চলো এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছে, সেখানে গিয়ে বাস ধরতে হবে। তো বাসে করে আমি কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে বলি। আমি যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য। প্রত্যেক বছর জন্মদিনের দিনটা আমার একদমই অন্যরকম কাটে, তো সেই কারণেই আমি ভেবেছিলাম এই বছরটা আমি একেবারে অন্যরকমভাবে কাটাবো। তো সেই কারণেই ভাবলাম যে আজকের দিনটা মায়ের মন্দির থেকেই শুরু করা যাক। তো যেমন ভাবনা তেমন কাজ, বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আর দেখতে দেখতে কিন্তু আমি পৌঁছেও গেছি। এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণেশ্বর স্কাইওয়াকে। আর তোমাদেরকে বলি যে এত ভোরে আসার কারণ আসলে বেলার দিকে আমার বাড়িতে কিছু কাজ আছে, তো সেই কারণে আমাকে একটু তাড়াতাড়ি ফিরতে হবে। সেই কারণেই আমি তাড়াতাড়ি করে এসেছি ভোরের দিকে, যাতে পুজোটা দিয়ে আমি বাড়ি ফিরতে পারি তাড়াতাড়ি। তো চলো এবার পুরো ভিউটা দেখতে দেখতে মন্দিরে যাওয়া যাক।
মন্দিরে গিয়েই সবার প্রথমে আমি চলে গেছিলাম গঙ্গার ঘাটে। সেখানে গিয়ে আগে একটু মাথায় জল দিয়ে হাত পা ধুয়ে নিয়েছি, তারপর চলে গেছি ডালা কিনতে। আর এখানে ডালা কিনতে যাওয়ার সময় মানে এত হইচই পড়ে যায় কি বলবো। তো আমি একটা ডালার দোকান দেখে সেই ডালার দোকানে চলে গেলাম ডালা কেনার জন্য। সেখান থেকে আমি একটা ডালা নিয়ে নিই। ডালা নিয়ে সেখানেই আমি ব্যাগ আর জুতো, ফোন এগুলো সব রেখে চলে যাই পুজো দিতে। পুজো দিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো। তো দেখো পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর এখন বাজে প্রায় 7:45, মানে প্রায় 8টার কাছাকাছি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপর আমি ডালার দোকানে এসে ডালাটাকেও একটা প্লাস্টিকে করে নিলাম। তারপর আমি আবার চলে গেলাম গঙ্গার ঘাটে। সেখানে গিয়ে আবার একটু পাটা ভিজিয়ে নিলাম, কারণ খুব রোদ ছিল, মানে এত সকালবেলা তাতেও এত রোদ যে পুরো গা জ্বলে যাচ্ছিলো। তো সেই কারণে আমি আবার চলে গেলাম একটু গঙ্গার ঘাটে। আর এখন যখন এসেছি তখন দেখি লোক, মানে কত মানুষ গঙ্গার ঘাটে। তো যাই হোক, গঙ্গার ঘাট থেকে আমরা চলে গেছিলাম অন্য দিকটায় একটু ছবি ভিডিও তোলার জন্য। তো সেখানে গিয়ে দেখি এখানে একটা পুকুর রয়েছে, ওই পুকুরে অনেক পদ্ম ফুল ফুটে। আমি ক্যামেরাতে নেওয়ার চেষ্টা করলাম ছবি ভিডিও, কিন্তু জানি না কতটা নিতে পেরেছি, কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর আমরা চলে এসেছিলাম এই সাইডটাতে। এই সাইডে এসে তো আমরা দেখি এখানে কত মানুষ, মানে কত লাইন পড়েছে। আমরা যখন এসেছিলাম এত লাইন ছিল না আর এত ভিড়ও ছিল না, হয়তো রবিবার বলেই এত ভিড়। তো আমরা সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আমরা ঠিক যেভাবে এসেছিলাম আমরা সেইভাবেই আবার ব্যাক করেছিলাম। প্রথমে দক্ষিণেশ্বর থেকে বাসে করে দুর্গানগর গিয়েছিলাম, আবার দুর্গানগর থেকে ট্রেনে করে বাড়ি। তো ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে আমি চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। যেতে যেতে দেখি যে আমার বাবা লাইনেই আছে, তো সে কারণে আমার বাবার সাথে আমি চলে যাচ্ছি টোটোতে করে এখন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। জন্মদিনের আরও পার্ট আছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। ততক্ষণের জন্য টাটা।